১৪৭ কোটি জনসংখ্যার দেশ ভারত। দেশটি হিন্দুত্ববাদী দেশ হিসেবে পরিচিত হলেও সেখানে মুসলমানদের সংখ্যাও কম নয়। প্রায় ২০ কোটি মুসলমানের বসবাস এই ভারতে। জনসংখ্যার বিচারে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ। ইন্দোনেশিয়া ও পাকিস্তানের পরেই রয়েছে দেশটির অবস্থান। কিন্তু দেশটির শাসন ক্ষমতায় বিজেপি তথা নরেন্দ্র মোদি আসীন হওয়ার পর থেকেই সেখানকার ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের অধিকার ক্রমশ কমে আসছে। দেশটিতে ধর্মনিরপেক্ষতা কাগজের নীতিতে পরিণত হয়ে সংবিধানে আবদ্ধ হয়ে পড়েছে। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ মুসলিম বিরোধী বলে অভিযোগ রয়েছে। এই আইনটি মুসলিমদের বাদ রেখে অন্য ধর্মের শরণার্থীদের নাগরিকত্ব প্রদান করে। দেশটির একমাত্র মুসলিম অধ্যুষিত জম্মু ও কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা বাতিল করেছে মোদি সরকার। একাধিক রাজ্যে গরুর মাংস বিক্রি করা নিষিদ্ধ করা হয়েছে। হিজাব পরার কারণে ভারতের কর্ণাটকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি ৫৮ ছাত্রীকে। তাদের সাময়িক বরখাস্ত করা হয়। এর আগে কর্ণাটকে হাইকোর্ট শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব বা গেরুয়া স্কার্ফ নিষিদ্ধ করে। মুসলিম নারীদের অপমান করতে অ্যাপে বেশ কিছু মুসলিম নারীর ছবি শেয়ার করে এদের নিলামে বিক্রি করার প্রচারণা চালানো হয়। ভারতের মহারাষ্ট্রের স্কুলের সিলেবাস থেকে মুঘল বা মুসলমান শাসনামলের ইতিহাস পুরোপুরি বাদ দেয়া হয়েছে। সেখানে নিয়ে আসা হয়েছে হিন্দু শাসক ছত্রপতি শিবাজির প্রতিষ্ঠিত সাম্রাজ্যের ইতিহাস। কেবল স্কুলের সিলেবাস নয়, মুসলিম বিদ্বেষের প্রভাব পড়েছে ভারতের আদালতেও। অকাট্য প্রমাণ ও প্রামাণ্য নথিপত্রের ভিত্তিতে নয়, বরং হিন্দু ধর্মের কিছু মানুষের বিশ্বাসকে মান্যতা দিয়ে বাবরি মসজিদ মামলায় ভারতের সুপ্রিম কোর্ট মসজিদের জায়গায় মন্দির নির্মাণের রায় দিয়েছেন। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনেও ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘিত হচ্ছে বলে উঠে এসেছে। সব মিলিয়ে ধর্মীয় জনগোষ্ঠী হিসেবে সেখানকার মুসলিমরা প্রতিনিয়ত বিভিন্ন নিপীড়নের শিকার হচ্ছেন। ৮০-র দশকের মাঝামাঝিতে ভারতের জনসংখ্যার ১১% ছিল মুসলমান। তখন পার্লামেন্টে তাদের আসন ছিল ৯%। এখন মুসলমান জনসংখ্যার হার বেড়েছে, কিন্তু পার্লামেন্টে তাদের আসন কমে হয়েছে এখন মাত্র ৫%। ভারতের ২৮ রাজ্যের একটিতেও নেই মুসলিম মুখ্যমন্ত্রী। ১৯টি রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির। এমনকি যে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি মুসলমানদের বসবাস, জনসংখ্যার ১৬%ই মুসলিম, সেখানে মুসলিম বিধায়কের হার মাত্র ৭। পুরো ভারতের ২৮ রাজ্যের ৪,০০০-এর বেশি বিধায়ক, তাদের মধ্যে মাত্র ৬% মুসলিম।
বিশ্লেষকদের মতে, বিজেপি যত শক্তিশালী হয়ে উঠছে, বিরোধী দলগুলো হিন্দু ভোটারদের বিচ্ছিন্ন করার ভয়ে মুসলিম প্রার্থীদের মনোনয়ন দিতে আগ্রহ হারিয়ে ফেলছে। যদিও বিজেপির মুসলিমদের প্রতি বৈষম্যের অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু ২০১৪ সালে যখন মোদি প্রথমবার ক্ষমতায় আসেন, তখন বিদায়ী পার্লামেন্টে ৩০ জন মুসলিম বিধায়ক ছিলেন, তাদের মধ্যে একজন বিজেপির। আর এখন লোকসভার ৫৪৩ আসনের ২৫টিতে মুসলিম বিধায়ক থাকলেও একটিও বিজেপির নয়। অবশ্য বিজেপির দাবি, ২০১৪ ও ২০১৯ সালের নির্বাচনে ১৩ জন মুসলিমকে প্রার্থী করা হয়েছিল, কিন্তু তাদের কেউ জয়ী হননি। বিশ্লেষকরা বলছেন, মোদি নিজেই যখন মুসলিমদের আক্রমণ করে বক্তব্য দিচ্ছেন, তাদেরকে অনুপ্রবেশকারী বলছেন, তখন কেন কেউ মুসলিম প্রার্থীকে ভোট দিতে যাবে? Bangla Khobor news desk.